যিশুদার নেতৃত্বে আমরা যেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি, এই আহ্বান রেখে উপস্থিত সকলকে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে বিজয় সম্মেলন আয়োজন করা হয়েছে, যিনি সভা সঞ্চালনা করছে এই শহরে তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের শ্রদ্ধেয় দাদা দেবকৃষ্ণ মজুমদার মহাশয়, উপস্থিত আছে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আমাদের অভিভাবক আমাদের শ্রদ্ধেয় দাদা জয়প্রকাশ মজুমদার মহাশয়, উপস্থিত আছে রাজ্য তৃণমূল কংগ্রেসের তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আমাদের সকলের প্রিয় মানুষ যিশুদা, উপস্থিত আছে আমাদের শান্তিপুর বিধানসভার বিধায়ক আমাদের সকলের প্রিয় মানুষ আমাদের ব্রজকিশোর গোস্বামী মহাশয়, আছে আমাদের আইএনটিটিইউসির সম্মানীয় সভাপতি আমাদের সনদদা, আছে আমাদের প্রাক্তন সভাধিপতি আমাদের আরেকজন অভিভাবক রিক্তা কুণ্ডু মহাশয়, আছে এখানে তাপসদা আছে আইএনটিটিইউসির সভাপতি, সাধনদা আছে, স্বপন কাকু থেকে শুরু করে যুব সভাপতি ভাই অনেক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ববৃন্দ সকলেই আছে। সর্বোপরি উপস্থিত আমার গুরুজনেরা, প্রত্যেককে শ্রেণীবদ্ধ প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে এটুকুই বলার, অনেক নেতৃত্ব আছে বক্তব্য রাখবে যে আমরা আমাদের দিদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, দিদি সারা বাংলার জন্য উন্নয়ন করেছে, এটা বলার কোনো জায়গা নেই। আর এখানে প্রত্যেকেই বলেছে, সনদদা বলেছে, আমাদের ভাই আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেছে যে আমরা কিছুদিন আগে দেখলাম যিনি এখানকার বিধায়ক আপনাদের আশীর্বাদে নির্বাচিত হয়েছে, তিনি একটা জলের মধ্যে সাঁতার কাটছেন। ভালো কথা, সাঁতার কাটছেন, কিন্তু তিনি এই চাকদার মানুষের জন্য কোন উন্নয়ন করেছে সেটা একবার আপনাদের কাছে প্রশ্ন আমরাই সবাই রাখছি। আপনাদের 2026 আপনাদের এই বিধায়ককে এই জলে সাঁতার কাটিয়ে 2026-এ এই
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিধানসভা থেকে তাড়াতে হবে। এইটুকুই আপনাদের কাছে আমাদের সকলের অধিকার আমরা দাবি করছি। তার কারণ বিজেপিকে আমরা খুঁজে পাই না। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মেয়ে, আমরা গর্ববোধ করি যে আমরা একজন মহিলা। আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা, আর তিনি মহিলাদের জন্য যেভাবে বিভিন্ন প্রকল্প, সামাজিক প্রকল্প, যাতে মেয়েরা আজকে দেখুন, আজকে কিছু বছর আগে যখন সিপিএম এর জামানা ছিল আমরা দেখতাম মেয়েরা ঘরের থেকে বেরোতো না, কিন্তু এখন আমরা মেয়েরা, আমরা একজন নারী, আমরা কোনোদিন ভাবিনি যে আমরা এরকম বেরোবো বা আমরা এরকম একটা চেয়ারে আমাদের যে সম্মান দিয়েছে, আমাদের দিদি সম্মান দিয়েছে আমাদের, আমরা কেউ জেলা পরিষদের সদস্য, কেউ বিধায়ক, কেউ জন পঞ্চায়েতের সদস্য, সদস্য, কাউন্সিলর, যিনি দিয়েছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি ভেবেছে একটা মহিলার জন্য। বাংলায় এরকম একজন জনদরদি মুখ্যমন্ত্রী দিদিকে পেয়ে আমরা গর্বিত, আমরা প্রণাম জানাই শতকোটি। আজকের দিনে দাঁড়িয়ে কেন যতবার দাঁড়াবো ততবার দিদিকে প্রণাম জানাবো এই সম্মান ভালোবাসার জন্য। আর আপনারা জানেন যে বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করছে, বাঙালি হলে তাকে অসম্মান করছে, বাংলা ভাষায় কথা বললে তাকে মারধর করছে। তাই জাগার সময় এসছে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আমরা 21-এ পরাজিত হয়েছি, 24-এ আমরা পরাজিত হয়েছি, আগামী 2026 আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় এই বিধানসভা, এই চাকদা শহর থেকে যেন বিপুল ভোটে আমরা জয়যুক্ত হতে পারি এবং যিশুদার নেতৃত্বে আমরা যেন সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি, এই আহ্বান রেখে উপস্থিত সকলকে আমার আবার গুরুজনদের প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।